আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে খুব সহজে বানিয়ে দেখাবো তাওয়া চিকেন। আর ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে খুব সহজেই তাওয়া চিকেন তৈরি করে নেওয়া যায়। আর এই তাওয়া চিকেন রুটি, নান, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারেন আপনারা। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ও মজাদার। চিকেনগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে সামান্য একটু ভেজে নিব যাতে মশলার গন্ধটা একটু চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিব চিকেনটা। এখন দিয়ে একটু ভেজে নিব। যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিব 1 চামচ হলুদ, তারপর অ্যাড করে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব গরম মশলা বাটা 1 চামচ। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই হাতে একটু সময় নিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই চিকেন তাওয়ার মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না, শুধু একটু পরপর এইভাবে নেড়ে দিয়ে এটা রান্না করে নিতে হবে। যখন মাংসটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দুটা টমেটো কুচি। তারপর অ্যাড করে দিব আমি কাঁচা মরিচ কুচি 1 চামচ। এখন অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। এখন আবার ভালোভাবে আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেলে এ পর্যায়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আবারও আমি ভালোভাবে চিকেনটা কষিয়ে নিব।
আমার কিন্তু তাওয়া চিকেনটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে এটা নামিয়ে পরিবেশন করে নিব। লবণটা আমি অ্যাড করেছি, ভিডিওর মধ্যে আমার স্কিপ হয়ে গেছে। তো গাইস, রেডি হয়ে গেল আমার তাওয়া চিকেন। এটা কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এটা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।